ঠেকাও।
লা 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 লা। কিরে মফিজ, তুই এনে বয়ে বয়ে কান্দিস কে? কি হয়েছে?
আরে বন্ধু আর কইস নি, ওই পাড়া সলিমদ্দির বিয়ে হয়ে গেছে, কিন্তু আমার আব্বা আমার বিয়ে দেয় না।
বন্ধু কান্দিস না, কান্দিস না, তোর বাপের আমি মুজামুনি, কান্দিস না, তুই কান্দিস না, বিয়ে করার নি সমস্যা নাই।
এ বন্ধু দাঁড়া, তুই 1 মিনিট দাঁড়া, আমার আব্বার কাছে আমি 5 মিনিটই দাঁড়া করে আসতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তাড়াতাড়ি আমার আবার কাজ আছে।
বাবা কুদ্দুস, আমি যদি মরে যাই, তুই তোর বাইরে মফিজরে নিয়ে দুইজনে মিলে এই যে জায়গাগুলো আছে না, এগুলো সব দেখে রাখবি, পরিষ্কার করে রাখবি। বাবা, এটা তোরা দিলাম আর তোর বারো মারে দিলাম, ওই মফিজ তো মফিজ কিচ্ছু বোঝে না, তুই দেখে নিয়ে যাবি বাবা। ঠিক আছে বাবা, তুই যা, আমি দেখতেছি। বাবা কুদ্দুস, আমি যদি মরে যাই, তুই তোর বাইরে মফিজরে নিয়ে দুইজনে মিলে এই যে জায়গাগুলো আছে না, এগুলো সব দেখে রাখবি, পরিষ্কার করে রাখবি। ঠিক আছে, বুঝলি বাবা? এটা তোরা দিলাম আর তোর বারো মারে দিলাম, ওই মফিজ তো মফিজ কিচ্ছু বোঝে না, তুই দেখে নিয়ে যাবি বাবা। ঠিক আছে, আচ্ছা বাবা তুই যা, আমি দেখতেছি।
আব্বা, ওই পাড়ার সলিমদ্দি সলের বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু তুমি আমার এখনো বিয়ে দিলে না। আমার কিন্তু বিয়ে না দিলে আমি ভাত খাবো না, আমি তোমার কাছে আগেই বলে দিলাম।
আমি আছি আমার পেড়ায়, আর হ্যাঁ আছে বিয়া পেড়ায়, বিয়া ছাড়া কিছু বোঝে না।
না না আব্বা, তুমি যদি আমার বিয়ে না দাও আমি কিন্তু ভাত খাবো না। আব্বা আমার বিয়ে দেওয়া লাগবে না, কিন্তু আমি আর ভাত খাবো না, বলে দিলাম তোমার। তুমি আমার তাড়াতাড়ি যেভাবে হোক বিয়ের ব্যবস্থা করো।
আচ্ছা যা তুই, আমি যা দেখতেছি, যা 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 তুই যা, আমি তো বিয়ের ব্যবস্থা করতেছি, যা যা যা।